সো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের Tech Browse চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে প্রত্যেকে স্বাগতম। সো গাইস, মূলত কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। গাইস, এখন থেকে প্রতিনিয়ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে টেক রিলেটেড সবচাইতে পপুলার এবং সবচাইতে হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো গাইস, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে। তো গাইস, মূলত যে বিষয় নিয়ে আজকে ভিডিওটি তৈরি করা সেটা হচ্ছে আপনারা অনেকেই আসলে বিশেষ করে আমাদের ফেসবুকে কমেন্ট করেছেন যে আপনাদের যে ফোনের যে মেমোরি কার্ড বা ফোনের তো অনেক সময় অনেক নিজের পার্সোনাল ইমেজ বা ভিডিও বা যে কোনো এনিথিং থাকে, তো হয় কি একটা সময় যে কোনো কারণবশত ডিলিট হয়ে যায়, কিন্তু এগুলো মূলত আসলে কিভাবে পেতে পারেন, রিকভারি করতে পারেন, এ নিয়ে মূলত আজকে ভিডিওটি তৈরি করা। তো গাইস, আশা করি আজকে ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক কিছু জানতে পারবেন এবং আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে। তো গাইস, বরাবর জন্য এর জন্য বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড ইউজার রয়েছেন তারা প্রত্যেকেই কাজটি করতে পারবেন। তো ফ্রেন্ডস, এর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, অবশ্যই ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। গাইস, যথারীতিভাবে এই অ্যাপসটি আপনার প্রয়োজন হবে। অ্যান্ড গাইস, এখান থেকে আসার পর জাস্ট আপনাকে হয়তোবা প্রথম অবস্থায় কিছু পারমিশন বা অ্যালাউ দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই করে দেবেন। কিন্তু গাইস, এখানে একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ওই ফ্রি স্পেস। এখানে যখন আসলে রিকভারি করবে এর জন্য আপনার ফোনে অর্থাৎ লাইফ টাইম আপনি কোথায় কি করছেন না করছেন সব কিছু কিন্তু আপনার প্রয়োজন হবে। এর জন্য কিন্তু অর্থাৎ ফাইলগুলো যদি আপনি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে যথেষ্ট পরিমাণ জায়গার দরকার। এর জন্য আপনি যে কাজটি করতে পারেন, আপনার ফোনে কিন্তু পর্যাপ্ত জায়গা রেখে দিবেন। তো গাইস, আমি অ্যাপসটির ভিতরে ঢুকলাম। অ্যান্ড গাইস, প্রবেশ করার পর এখানে কিন্তু তার একটা এরকম একটি নোটিশ দিয়েছে, অবশ্যই লক্ষ্য করবেন। তো জাস্ট রিকভারি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন start basic photo scan, just এখানে প্রেস করবেন। যখনই এখানে প্রেস করবেন এরকম পারমিশন চাবে, জাস্ট অ্যালাউতে ক্লিক করে দিবেন। যখনই অ্যালাউতে ক্লিক করবেন দেখবেন নিচ থেকে একটু লক্ষ্য করলে এখানে আপনার স্ক্যান কিন্তু শুরু হয়ে গেছে। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন কিছুটা আমি ব্লার করে দিয়েছি, কারণ এখানে আমার পার্সোনাল কিছু পিকচার রয়েছে যেগুলো আমি অলরেডি ডিলিট করে দিয়েছি, কিন্তু সেগুলো কিন্তু পুনরায় দেখতে পাচ্ছেন। গাইস, এখানে দেখেন আমার কিছু অনেকগুলো, এবং এখানে কিন্তু আপনার স্ক্যান করা যতক্ষণ পর্যন্ত আপনার লাইফ টাইমে যতগুলো আসলে ব্যবহার করেছেন ততক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ কিন্তু আপনি এটা স্টপ হবে না। অ্যান্ড গাইস, স্টপ হওয়ার পর জাস্ট এখান থেকে আপনি প্রত্যেকটা পিকচারের উপর ট্যাপ করে কিন্তু খুব সহজে ওখানে ডাউনলোড অপশন আছে বা সেভ অপশন রয়েছে, অবশ্যই স্টোরেজে আপনি সেভ করে নিতে পারেন। তো গাইস, এখানে আসলে আমি মূল ভিডিওটি আপনাকে করতে যাচ্ছি না, কারণ কিছু পার্সোনাল ওখান থেকে আসলে স্কিপ করেছি। দেন মূলত মেইন যে বিষয়টি সেটা হচ্ছে আপনি যদি এই অ্যাপসটি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি চলে যাবেন প্লে স্টোরে। অ্যান্ড গাইস, প্লে স্টোরে আসার পর জাস্ট সিম্পলি আপনি লিখবেন রিকভারি ডিলেট ফটো। যখনই আপনি এটা লিখে সার্চ করবেন সেক্ষেত্রে সবার তৃতীয় নাম্বারে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। অ্যান্ড গাইস, এখানে যদি একটু লক্ষ্য করেন এই অ্যাপ্লিকেশনটি কিন্তু প্রায় একশো মিলিয়ন ডাউনলোড হয়েছে এবং এটা খুবই ট্রাস্টেড এবং হেল্পফুল একটি অ্যাপস। অবশ্য অবশ্যই আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে আপনি কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপসটি ইউজ করতে পারবেন। সো গাইস, এই ছিল আমাদের ছোট্ট একটি ভিডিও। নেক্সট দেখা হচ্ছে টেক রিলেটেড অন্য কোনো ভিডিওতে।